আসসালামু আলাইকুম। আজকের ওয়েদার দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, না রোদ না বৃষ্টি। কিন্তু ভোরের দিকে অবশ্য বৃষ্টি হয়েছিল, এখন আর বৃষ্টি নেই। কিন্তু তারপরে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাতাস হচ্ছে, খুবই ভালো লাগছে। তো এই ওয়েদার অনুযায়ী ডিমান্ড করে খিচুড়ি রান্না। ভাবাও শেষ, রান্না করাও শেষ। এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো আলু ভর্তাও করে নিয়েছি, আর খিচুড়ি, মসুরের ডাল, তারপরে হচ্ছে খেসারির ডাল আর মাসকালাই ডাল, এই তিনটা ডাল মিক্সড করে আমি খিচুড়িটা রান্না করেছি। I hope খেতে ভালো লাগবে। আর এই হচ্ছে আলু ভর্তা, কাঁচামরিচ ভেজে পেঁয়াজ রসুন ভেজে আলু ভর্তাটা করেছি। আর এই যে আমাদের জারামণি, জারামণি সবসময় রান্নাঘরে বসে থাকে। ওর কাজই হচ্ছে কখন আমাকে মালিক খেতে দিবে। 12টার দিকে ওদেরকে খেতে দিয়েছি, কিন্তু তারপরে এর পেট ভরে না, কারণ হচ্ছে ওর তিনটা বেবি আছে, বেবিগুলো দুধ খায়, প্লাস জেরিও দুধ খায়, জেরিকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই কারণে ওনার পেট ভরে না, ওর সবসময় পেটে ক্ষুধা লেগেই থাকে। মাঝে মাঝে বিরক্ত হই, কিন্তু কিছু করার নাই আসলে। এই যে যারার বেবি একটা, দুইটা, আরেকটা কই গেল? এই যে সবাই এখন খেয়ে টেয়ে ঘুমাচ্ছে, যে গান্ডুস ঘুমাচ্ছে চেয়ারে, বেবিগুলো এখানে ঘুমাচ্ছে, আর কে কোথায় ঘুমাচ্ছে আমি দেখাচ্ছি। ও যারাও টেবিলের উপরে চলে গেছে, মানে টেবিলটা আসলে আমরা ইউজ করতে পারি না, ওনারাই পুরাটাই দখল করে রেখেছে পুরা বাসা, মানে আমরা শুধুমাত্র থাকি, কিন্তু আসল মালিক হচ্ছে এরা। এই যে দেখেন পুতুল কোথায় ঘুমাচ্ছে, আমার সোফার অবস্থা দেখেন, পুরা সোফা আমার নষ্ট করে দিয়েছে। এই যে লেদারের সোফা একদম ওরা আঁচড়ায় আঁচড়ায় একদম নষ্ট করে দিচ্ছে। তো সোফা টোফা আর কিনবো না, কারণ এত বড়লোক মানুষ না, মধ্যবিত্ত পরিবারের মানুষ। এই যে দেখেন পুতুল কিভাবে ঘুমাচ্ছে। তো না পারছি এদেরকে ছাড়তে, না পারতেছি কিছু করতে, আসলে মায়ায় পড়ে গেছি। মায়া জিনিসটা আসলে বড় অদ্ভুত, ভালবাসার চেয়ে মায়া বেশি কাজ করে, মায়া থাকলে সেটা ছাড়া যায় না। এই যে আপনি কি ঘুম ভেঙে গেছে আমার কথা শুনে? বেবি, বেবি আপনি কি আমার কথা শুনে আপনি ঘুম ভেঙে গেছে? দেখছেন কি সুন্দর করে কিউট কিউট করে দেখে। ও হচ্ছে পুতুল, পুতুল বেবি, ও পুতুল বেবি। আর এই হচ্ছে আমার বাগানের ফুলের সৌন্দর্য। সবাই বাগান বিলাস ফুলের শুভেচ্ছা নিয়ে নেবেন।
কত সুন্দর লাগছে না? সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সেই সাথে বাইরের ওয়েদারটাও মাশাআল্লাহ, এই দিনে কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে। আমাদের দুষ্টু মিষ্টি জেরি, এ হচ্ছে জারার দুধ এখনো খায়। এই যে ঘুমাচ্ছে কোথায়, মানে ঘুমানোর জায়গা পাচ্ছে না, ওইখানেই ঘুমায়। ওর কাজই হচ্ছে ফ্লোরে ঘুমানো, আর না হলে আমার পায়ে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।